অন্যান্য রমজানে যা থাকে তার চেয়ে অনেক কম। কখনো এইভাবে আমরা রমজানে দেখি নাই। রমজানে সব সময় প্রত্যেকটা দামের দাম যদি 40 টাকা থাকতো, সেটা 80 টাকা 90 টাকা করে কিনতে হইতো। এই যে 15 টাকা করে টমেটো নিচ্ছি, এটা তো 50 টাকা 60 টাকা করে নিতে হইতো। কারণ এবার অনেক কম, আমরা অনেক খুশি। আমরা চাই এখন বর্তমান যেভাবে চলতেছে ছিনতাই চাঁদাবাজি এই যে এই সমস্ত জিনিসগুলো আরেকটু যদি কন্ট্রোলে আসে, আমরা সবচেয়ে খুশি।
আমার কথা নির্বাচনের পর আরেকটা ভালো সরকার আসুক, দুর্নীতি দেশ থেকে দূর হোক, আগের চেয়ে অনেক ভালো। আলু বলেন, পেঁয়াজ বলেন, সবজি বলেন, অনেক মোটামুটি সস্তাই। সরকার তো সেটা গেছে, আর বইলা লাভ নাই। এখন আলহামদুলিল্লাহ ভালো যে আসবে, সে চালাক যে আছে সেও ভালো চালাক। আমার কথা নির্বাচনের পর আরেকটা ভালো সরকার আসুক, দুর্নীতি দেশ থেকে দূর হোক, এই আর কি, আর কিছু না। সবজি আগে মনে করেন 80 টাকা 100 টাকা সবজি ছিল, এখন 30 টাকা 40 টাকা 20 টাকা সবজি পাওয়া যায়, এই আর কি। তো ঠিক আছে ইনশাল্লাহ। টমেটো 20 টাকা, আগে তো 50 টাকা 60 টাকা 80 টাকা ছিল। আমরা চাচ্ছি যে একজন নিরপেক্ষ ভালো নির্দলীয় সরকার আসুক, যাতে মানুষের ই করতে পারে এবং এই দেশ থেকে দুর্নীতি বন্ধ করতে পারে। সব আল্লাহ পাকের ইচ্ছা। এখন কারা আসে না আসে আমি কিভাবে বলবো? সবাই যারা ভোট দেয়, আমার কথা হলো একদম ভালো লোকেরা ভোট দিয়া ক্ষমতা আসুক, যাতে তারা স্বচ্ছভাবে চালাইতে পারে। হ্যাঁ, এটাও উনি, হ্যাঁ ওটা চেষ্টা করুক, ওনার কাছে আবদার রইল যাতে এগুলিও যাতে বন্ধ হয়। হ্যাঁ, এগুলি সব দিকে উনি দেখুক, যেহেতু উনি আসে ক্ষমতায় আসছে, উনি সব কিছু দেখুক, তাইলে না জনগণ তার প্রতি একটা আস্থা আসবে।
মাছ কিনলাম, সিম কিনলাম, মিষ্টি কুমড়া কিনলাম, রসুন কিনলাম।
মিষ্টি কুমড়, রসুন।
দাম তো বাবা আগের ওই কমে নাই, 50 টাকা করে সিম। মাছ কিনলাম 300, আগে ছিল 200।
কলা নিলাম 15 টাকা লি, ওই জ্বর দোকান থেকে 20 টাকা বেচুম। আর কত থাকলাম 5 টাকা 10 টাকা বেচুম, খরচা আছে না, গাড়ি খরচা মরচা, 10 টাকা বেচুম। আর কি বাইগন নিলাম 50 টাকা কেজি, 60 টাকা বেচুম। আলু কয় 15 টাকা, আমি বলছি 14 টাকা দিব না, 15 টাকাই লিমু, আর কি করুম। 18 টাকা 20 টাকা। হ্যাঁ, তাই এখানে মধ্যে অনেক গেছে, আগে ছিল রুমঝুম বার ব্যবসা। হ্যাঁ, আগে রুমঝুম ব্যবসা ছিল, অনেক তো নাই, অনেক নাই। অনেক ভ্যান গাড়ি, ঠেলা গাড়ি, রাস্তা রাস্তা বইটা গেছে তো বেচা কিনি কম। সরকার আমরা তো দেখতে হচ্ছি অনেক 10 জন কোথায় যে বালা, আমরা বি কমো বালা, আমরা তো কোনো লিগ লুক করি না, বুঝছেন না, কোনো লিগ লুক করি না। পেট চালাই, সংসার চালাই, আল্লাহর ঘরে যাই, নমাজ পড়ি, বাস এই যে আল্লাহর কাছে কান্দা কাটি করি, ওদায় ভাই যাইতেই কেটা কী চালাইতেছে, কেটা মাইরা খাইতেছে, এখানে দেখবার যাই না। একদম নিজের বাপ দাদার বাড়ি, দাদার বাড়ি, বাপের বাড়ি, বাপ নাই দাদা নাই, অনেক আমরা।